নমস্কার দর্শক বন্ধু, Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে township BTPS Arup Sarovar fishing ক্লাবের আরও একটি ভিডিও, তার রেজাল্ট কি হলো শনিবার দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। নেট দেখাবো আপনাদের, সব কটা নেটই দেখাবো। নেট দেখে আপনারা বুঝতে পারবেন কোন নেটে কত মাছ আছে, কোন সিটে কত মাছ খেয়েছে। এটা পুরো বিকেলবেলায় নেট দেখা হচ্ছে 4:30 নাগাদ। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা মাছ খেয়েছে, কোন কোন নেটে কত মাছ আছে, সিট নাম্বার সব বলে দিয়েছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা করেননি। এটা 20 নম্বর না? দাদা বাবা আসতে দে। ওরে বাবা রে, তোল না তুলে দেখা যাবে না। হ্যাঁ একটু তোল তোল।
তোল একদম পুরো চারটে তুলে ফেলো পরে।
20 নম্বর সিটে ঠিক আছে বাবা, ঠিক আছে। দাদা তুই একটু তাকা। ফেল, তোকে একবার দেখিয়ে দিব।
ওকে দেখি।
মাছ হলো ওই সিটটাতে পর পর মাছ।
হুম 5টা না 6টা, তার ভিতরে একটা বোধহয় সিলভার কারণে গ্লাস কাপ। 2 নম্বর সিটের, 3 নম্বর সিটের। এ তোলো না, দেখা যাবে না, বেলা শেষ তো, একটু তুলেই ভালো। 3 নম্বর সিট, ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ফেলে দাও। হ্যাঁ আগে ছোট তুলছে। এটা 01-এর, এখানে 5টা আছে বোধ হয়, 6টা আছে এখানে, আরও একটা নেট আছে, তোলো দেখি।
ছটি।
01-এ দুটো নেট, শিল্টু ভাই।
আমাকে তুলুন, আমি প্রথম।
বাপি কাকা মুখটা দেখাও একবার। হ্যাঁ ঠিক আছে।
ওদের নেটটা বোধহয় ওই পাশে আছে।
এই নেটটা তুলে দাও একটুখানি, দেখাও বড় মাছটা।
প্রতিদিন বসা আছে পুকুরে, প্রতিদিন বসবে যতই গরম পড়ুক। সত্যি জোশ আছে। 8 নম্বর তাই তো?
7 নম্বর।
7, ও আচ্ছা 7, 7ও বড় একটা হয়েছে। আর মোটামুটি টোটাল 8টা হয়েছে নাকি? বড়টা বড় সাইজ। ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
নেট দিয়ে ল্যান্ডিং দিয়ে ঠেলে দাও, হয়ে যাবে।
দর্শক সব এই যে 9 নম্বর।
আমাদেরকে ছেড়ে দাও তো, মোবাইলে ছেড়ে দেবে আজকে, না বাড়িতে দেখতে পাবো।
না ভাবছি ফোনে ছাড়বো, মোবাইলে ছাড়বো না। কোন দিকে আছে
কি দেখাই তোমাকে?
দেখাবো কি করে বলো তো? বোতলে ভর্তি রেখে গেছে।
নেটের ভেতরে দেখো, ভেতরে
কটা হবে শুধু বলে দাও।
ফাঁক করে দেখো, ফাঁক করে।
এইটা ভালো বলেছে, তাও বোতলে ঢাকা পড়ে যাচ্ছে। গোটা দশেক আছে নাকি? ঠিক আছে, 9 নম্বর।
আমরা সকাল দিয়ে পাইনি, শেষে মেরেছি, এটাই আমাদের আনন্দ।
সব থেকে খুশির ব্যাপার হয়েছে এটাই, শেষের দিকে মেরেছে।
আমাদের সবাইকে একটু লোকটাকে একটু ইয়ে করে না, সিটে একটুখানি
হুম হুম দাদা তাকাও একটু।
ঠিক আছে, তাকাও একটু। উত্তম দা,
আচ্ছা তুমি, এ বাবা,
হ্যাঁ বলো। আমি
এটা 11 তাই তো? তোমাদের 11 তো? খুব কষ্ট, আহারে দেখে কষ্ট লাগছে সত্যি। পারবে না পারলে ছেড়ে দাও। 11 নম্বর তাই তো? 11 নম্বরের এই যে দাদা তাকাও একটু। 11 নম্বর যা পেয়েছে সকালের দিকে ওইটাই। ঠিক আছে ঠিক আছে।
কি তোমাদের ওখানে কি হলো? খুব পারে
12 নম্বর সিট একটু দেখাও, মাছ দেখাতে গিয়ে পড়ে না গেলেই হবে। 12 নম্বর সিট, তার নেট
হয়েছে।
5 6, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 14 নম্বর সিটের একটু নেটটা দেখবো দাদা, চলো একজন কেউ।
আমাদের যাওয়ার মতন
এত লোক রয়েছে বলে যাওয়ার মতো কেউ নেই।
ওর জামাটা নামা ভাই, এমন করছি ভাই, বিশাল কষ্ট হয়ে গেছে।
না, কষ্টেরই জিনিস সারাদিন রোদে থেকে। 14 নম্বর সিট, ঠিক আছে।
ওদিক থেকে আমাদের ফটোগুলো কালো কালো আসবে, এমনিতে তো কালো হয়ে গেছে, আরো কালো আসবে।
তানেশবাবু এসেছেন, সুদীপবাবু, সোনুবাবু, এই যে হারান্দা, পুরো কেলেঙ্কারি নায়ক। 17 নম্বর, 5টা মাছ পেয়েছে। ওই যে নেট হালকা করে ভেসে আছে। হ্যাঁ, তুলে দেখালাম না। 16 আর 17 একই কেস, 5টা 6টা করেই পেয়েছে।
পাশেরটা ছিল, এটা কিছু প্রবলেম আছে।
হ্যাঁ, ওইটা 16।
মোটামুটি হয়েছে।
এইটা একটু জোরে নড়ছে। লাইলন টিক একটা একটু
17 নম্বর,
বরকর, এটা বরকর।
কত?
আমি ধরছি, তুমি 4টে 5টা।
দেড় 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 কিলো, 1.5 কিলো, ওই 5 কিলো মতো।
দেখো স্লিপ করে চলে যায় না।
আর একটু ওপরে তোলো না, কি দরকার?
ওহ কি লাগছে রে ভাই, তাহলে সেরকম তাকিয়ে থাকো। হ্যাঁ।